আমি আজকে যারা এই মহৎ উদ্দেশ্যের জন্য এখানে উপস্থিত হয়েছে সবাইকে আমি নবীন সংঘের পক্ষ থেকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই উদ্যোগকে সফল করার জন্য যে ডোনার, সে ডোনার হচ্ছেন আমার পাশে উনি বসে আছেন, কিঙ্কর মুদলি পেটিক রেস্টুরেন্টের মালিক, এবং আরেকজন মাইতিবাবু বলে আছেন। মাইতিবাবুর নামটা আমি বলছি আপনাকে, পুষ্পেন্দু বিকাশ মাইতি। এই দুজনের হচ্ছে আর্থিক সহযোগিতায় এবং আমার এই আশপাশে যে আমাদের ইয়াং ছেলেগুলোকে দেখছেন আপনি, এই ভাইদের পূর্ণ সহযোগিতায় ক্লাবের মেম্বার এবং আমাদের পাশের আমাদের ক্লাবের শুভানুধ্যায়ীরাও আছেন, এই সমস্ত বাচ্চাদের সহযোগিতায় আজকে আমরা এই মহৎ কাজটা করতে পেরেছি।
মানে ক্লাবের মেম্বার, তাই তো?
এই বাচ্চাটা ভীষণ অসুস্থ ছিল, তো প্রাইমারি আমরা জানতে পারি।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমাদের এই যে সার্কেল আছে, আমাদের ইয়াং ছেলেদের যে একটা গ্রুপ আছে, এরা এলাকায় এরকম প্রবলেম খুঁজে বেড়ায় যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে আর কি। তো এদের এটা নেশা ধরতে পারেন। আগে এরা বহু অনেক এখানে দুস্থ ছেলেমেয়ের বিয়ে থাও এরা দিয়েছে। এবং এই যে বাচ্চাদের যে গ্রুপটা, এই গ্রুপটাকে আমরা সিনিয়র হিসাবে আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র আমরা একটা সুতোতে বেঁধে রাখি, এছাড়া আমাদের কোনো সিনিয়রদের ফাংশান নেই। এই বাচ্চারাই সমস্ত কাজগুলো করে এবং এরা আমাদের নবীন সংঘ ক্লাবের, এরা হচ্ছে বাচ্চাগুলো আমাদের নবীন সংঘ ক্লাবের একটা অ্যাসেট ধরতে পারেন। আমাদের ক্লাবের
এই যে শান্তিপুর নবীন সংঘটা ঠিক কোথায় অবস্থিত আপনাদের?
এই থার্মাল গেটে, 1 নম্বর থার্মাল গেটে, এখানে আমাদের ক্লাবের সভাপতি হচ্ছেন শেখ ইউনুস আলী এবং সেক্রেটারি হচ্ছেন সেরাজুল ইসলাম, আর গেম সেক্রেটারি হচ্ছেন আমাদের সুলতান আলী।
এই যে আপনি বললেন যে আপনারা এরকম প্রবলেম খুঁজে বেড়ান, ঠিক আছে, মানে এরকম করে এটা কততম পড়লো আপনাদের? মানে এই প্রথম না এর আগে হয়েছে?
এটা অনেকবার হয়েছে, আপনি ধরে নেন এটা প্রায় 16তম। হ্যাঁ, এর আগে অনেক লোকের বিয়েথা দিয়েছে। আমরা অ্যাকচুয়াল এইটাকে ফোকাস করার জন্য তো বাচ্চাগুলো করেনি না, যে আমরা সংবাদ মাধ্যমে নিজেদের পরিচিতি বাড়াবো, এই ছেলেগুলোর কিন্তু ওই নেশা নেই। এই জন্য না এর সংখ্যা বলা মুশকিল যে এরা অ্যাকচুয়াল কতগুলো এভাবে সমাজসেবা করেছে।
আপনি একটু আগে বললেন যে দুজন ব্যক্তি আর্থিক সহযোগিতায় আজকে দেওয়া হলো, ওনারা কি ক্লাবের সঙ্গে জড়িত?
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের সঙ্গে ক্লাবের শুভানুধ্যায়ী, ক্লাবের বিভিন্নভাবে ওনারা জড়িত, পুষ্পেন্দু শেখর
আমরা বলতে পারি যে ক্লাবের পক্ষ থেকে দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম আর কি পদে?
আমার নাম শেখ মান্নান আলী, আমি ক্লাবের একটা মোটামুটি পদে আছি, কোষাধ্যক্ষ আর কি।
আমার মেয়ের শরীর খারাপের জন্যে নবীন সংঘ ক্লাব, নবীন সংঘ থেকে অনেকে সবাই আমাকে হেল্প করেছে, আর আর্থিক সহযোগিতা করেছে।
আর্থিক সহযোগিতা করেছে, তাই তো? আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম তরিকুল শেখ তরিকুল, বাড়ি শান্তিপুর।
আপনার মেয়ের নাম আর বয়স কত?
তুহিনা খাতুন, 9 বছর বয়স,
কিসে পড়ে?
ও মানে থ্রিতে পড়ে।
হ্যাঁ, মেয়ের কী হয়েছে বলে জানা যাচ্ছে, মানে কী অসুবিধা,
ওর মানে তোমার ব্লাডের একটু প্রবলেম আছে, কিডনির একটু সমস্যা আছে, অনেক হার্টের প্রবলেম আছে।
মানে কতদিন ধরে এরকম সমস্যায় জর্জরিত হয়েছে?
এর আগে মানে কি জানতে পারিনি, এই মানে মাসখানিক হলো জানতে পারছি।
এই যে ক্লাব আপনাদের পাশে দাঁড়িয়েছে শান্তিপুর নবীন সংঘ, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
এই ক্লাবের কর্মকর্তা এবং যারা আছে ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই, ওরা খুব ভালো কাজ করেছে।
এখন কোথায় যাচ্ছেন চিকিৎসার জন্য?
এতে যাচ্ছি তোমার উড়িষ্যা যাচ্ছি।
উড়িষ্যা যাচ্ছেন, তাই তো? আর বাকি ক্লাবে যারা মেম্বার তাদের উদ্দেশ্যে কি বার্তা আপনার?
আমাদেরকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, ঠিক আছে, সবাই ভালো কাজ করেছে।
ওকে মান্নানদা কদিন আগেই বলেছিল যে এরকমভাবে একটা শারীরিকভাবে অসুস্থ একটা ছোট্ট মেয়ে, আমার মেয়ের বয়সী, সেই জন্য আমি বিষয়টা খোঁজখবর নিয়ে দেখি যে সত্যি এখানে তমলুকে চিকিৎসা করার ফলে এখানে ততটা উন্নতি না হওয়ার ফলে ওরা বাইরের দিকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছে। মান্নানদার সাথে কথা বলেছি, যদি কোনো অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারি সেটা আমি বলেছিলাম, সেই জন্য আমি একটু পাশে দাঁড়ানোর ছোট্ট আমার প্রয়াস আর কি, যাকে বলা যায়।
9 বছরের যে বালিকাটার বাড়ি কোথায়?
সরি, শান্তিপুরে, এই শান্তিপুর গ্রামেই ওর বাড়ি।
এই শান্তিপুর গ্রামে, তাই তো?
আর আমার এখানে একটা রেস্টুরেন্ট আছে, মানে এনাদের সঙ্গে খুব পরিচিত। আবার নবীন সংঘের সঙ্গেও আমি একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। সামনে টুর্নামেন্ট হয়েছিল, সেখানেও ছিলাম। তারপরে এই খবরটা শুনে আমার সত্যিই খুব খারাপ লেগেছে।
টোটাল কত দেওয়া মানে সহযোগিতা হলো কি জানা যাচ্ছে? কতটা আর্থিক পরিমাণ সহযোগিতা করলেন আপনারা সবাই মিলে,
আমি আমার ন্যূনতম একটা সহযোগিতা করেছি আর কি,
বলা যাবে?
ওই 5,000 টাকার মতো দিয়েছি আর কি। আমি বলেছি যদি আরও কোনো সহযোগিতা লাগে অর্থনৈতিকভাবে আমি পাশে থাকবো।
আর আপনার নাম আর কি?
আমার নাম কিঙ্কর মুদলি, পেটুক রেস্টুরেন্ট মেছেদা।
ক্লাবের সঙ্গে কীভাবে জড়িত আপনি?
ক্লাবের সাথে আমার বন্ধুত্ব যারা আছে, বন্ধুরা আছে, মান্নান দা, সুবানন্দ দা হিসাবেই আমি জড়িত আছি।
সুবর্ণ দাস, তাই তো?